সড়ক সংস্কারের দাবিতে ওএনজিসির মূল ফটকে তালা ঝুলালো গ্রামবাসী। ঘটনা সোনামুড়া থানাধীন নলছড় ব্লকের অন্তর্গত খেদাবাড়ি গ্রাম পঞ্চায়েতের 3 নং ওয়ার্ডে। গ্রামবাসীদের অভিমত, ওএনজিসির কোনো এক ডেভেলপমেন্ট প্রজেক্ট নিয়ে কাজ করার সময় খেদাবাড়ি গ্রাম পঞ্চায়েতের 3 নম্বর ওয়ার্ডের রাস্তাটি খারাপ হয়ে যায়। পরে দীর্ঘদিন ওএনজিসি কর্তৃপক্ষকে এই বিষয়ে জানিয়ে কোনো প্রকার সমাধান হয়নি। তাই বাধ্য হয়ে আজ ওএনজিসি গেটে তালা ঝুলিয়ে দেয় গ্রামবাসীরা। গ্রামবাসীরা আরও জানায়, ওএনজিসি নতুন যে আধিকারিক এসেছেন উনি নাকি বলেছেন গ্রামবাসীদের তরফ থেকে পূর্বে দেওয়া ডেপুটেশনগুলির স্মারকলিপি তাদের কাছে নেই, তারা সেগুলি খুঁজে দেখবেন এবং পুনরায় গ্রামবাসীদের তরফ থেকে দেওয়া ডেপুটেশনের বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের গোচরে নেবেন, যেন দ্রুত তাদের সমস্যা সমাধান করা যায়। তাই তারা আগামী কিছুদিন সময় বেঁধে দেন, যদি অনতিবিলম্বে দ্রুত সড়ক সংস্কার করা না হয় তাহলে আগামী দিনে ওএনজিসি কর্তৃপক্ষের কোনো যানবাহন খেদাবাড়ি গ্রাম পঞ্চায়েতের ওই সড়কের উপর দিয়ে চলতে দেওয়া হবে না। প্রয়োজনে গ্রামবাসীর বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হলেও তাতে তাদের কিছু যায় আসে না, তারা তাদের দাবিতে অনড় থাকবে।
আমাদের আশ্বাস যদি পূরণ না হয়, আমাদের রাস্তা যদি না তৈরি করে দেয়, তাহলে আমরা কি করব? আমরা এই রাস্তায় চলতে বাধ্য থাকবো। বাট পাশাপাশি আমরা ওএনজিসিকে আর একটা কথা জানিয়ে দেবো যে যদি আমাদের রাস্তা তৈরি না হয়, ওএনজিসির ভিতরেই থাকবে। আমাদের গ্রামের 1 ইঞ্চি রাস্তা দিয়ে ওএনজিসি চলতে পারবে না। আমাদের।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.